গুড ইভিনিং সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। আর আজকে হলো পঁচিশ তারিখ, তো বাইরে ওয়েদার দেখো একদম এখন হচ্ছে, এখন বাজে হচ্ছে সাড়ে সাতটা। তো আজকে ইভিনিং থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম, দেখা যাক কি করি, কি করতে পারি, ঠিক আছে? দেখো একবার বাইরের ওয়েদারটা, বৃষ্টি কিন্তু অলরেডি স্টার্ট হয়ে গেছে, দেখেছো? বেশ মেঘ করেছে। আর দেখো রাস্তা পুরো ভেজা, পুরো রাস্তাঘাট ভেজা, পুরো রাস্তাঘাট ভেজা। মেঘ কিন্তু ভালোই করেছে। তো আজকে দুপুর থেকে তো মোটামুটি মানে একটু করে বৃষ্টি আসছে থামছে, আসছে থামছে, এইরকমই চলছে। কনস্ট্যান্ট বৃষ্টিটা হয়নি, ওই বারোটার থেকে দশ মিনিটের জন্য একদম প্রচন্ড ঝমঝম করে বৃষ্টি এলো, তারপর থেমে গেল। এখন দেখছি আবার বৃষ্টিটা হচ্ছে। তো যাই হোক, আজকে ইভিনিং মানে আজকে যেহেতু দুপুরবেলায় ডলু সেরকম লাঞ্চে কিছু করেনি, সেই জন্য ওকে আজকে বিকালবেলায় দারুণ একটা স্ন্যাক্স বানিয়ে দিয়েছিলাম। তো সেটা কোনো ভিডিওটা আমি শ্যুট করে রাখতে পারিনি, কারণ খাবে কি খাবে না, ঠিক আছে? নেক্সট যেদিনকে vlog করবো সেদিনকে তোমাদের সাথে শেয়ার করবো। একবার বানিয়ে খেয়ে তোমাদের বাচ্চাদেরকে দেখো, না যদি খায় আমাকে এসে তখন বলো, খেতে বাধ্য। ভীষণ টেস্টি হয়েছিল, ইভেন সৌরভও খেয়ে বলেছে খুব টেস্টি হয়েছে, বাচ্চাদের জন্য একদম পারফেক্ট। আর তোমাদের ওখানে সব বৃষ্টি হচ্ছে কিনা জানিও, মানে বলেছিল কারেন্ট হয়তো অনেকক্ষণ থাকবে না, বাট আজকে সেরকম কিছু হয়নি, ঠিক আছে? তো চলো, এখন বারান্দায় অন্ধকার, বেশি দাঁড়িয়েও লাভ নেই, কখন বৃষ্টি আসে। সারা রাত যদি এইভাবে বৃষ্টি হয় তাহলে পরে অবস্থা খারাপ। সব থেকে বড় কথা, আমাদের এখানে যে কুকুরগুলো থাকে না নিচে, ওদের ওরা যদিও শেল্টারের নিচেই থাকে, তবুও স্টিল বৃষ্টি হলে ওদের খুব অসুবিধা হয় না, যাদের মানে রাস্তায় থাকা তাদের খুবই কষ্ট হয়। এই জন্য এই বৃষ্টি, এই ঝড় বাতাস হলে না আমার একদম ভালো লাগে না, একদম ভালো লাগে না, ঠিক আছে? তো চলো এখন দেখে যাক মা আজকে কি করছে, তোমাদেরকে দেখাবো। কারণ এখন সব চা পর্ব চলছে, চা পর্ব মিঠু, ঠিক আছে? তো চলো দেখা যাক। এই দেখো ডলু, ডলু বাবা স্মাইলিং ফেস। আজকে কি খেয়েছো বলো, কি খেয়েছো? টেস্টি ছিল না ডলু? হ্যাঁ, কি টেস্টি ছিল তো? হ্যাঁ, তুমি কি দেখবে ওটা? কোল থেকে নামবে না, আর কি কোল থেকে নামবে না। কোথায় রিমোট কোথায়? আর ছুচু টিভি দেখবে, সব রিমোট গুলোকে হারিয়ে হারিয়ে বেড়ায় জানো, কি করব।
টাটা করো। বাবা, চুল বাঁধবে না কিছুতেই। ওই দেখেছো চুলটাকে টেনে কেমন খুলছে, কিছুতেই মরে গেলেও চুল বাঁধবে না। দেখো কি বলবে বলো, এত সুন্দর করে চুল বেঁধে দিলেও কিছুতেই চুল একদম রাখতে চায় না। খুব দুষ্ট হয়েছে, তোমরা একটু বকে দাও তো। দেখেছো চুলটাকে এক্ষুনি বেঁধে দিলাম, আর চুলটাকে দেখো, ইস, এগুলো ঠিক না ডলু, এগুলো ঠিক না। তুই না খুব দুষ্ট করছিস, যা তুমি, আমি তোমার সাথে কোনো কথাই বলবো না। তুমি এখানে নেমে এখানে চুপ করে বসে পড়ো, আমার সাথে একদম কথা বলবে না, একদম না, আমি তোমার সাথে কোনো কথা বলবো না। তুমি আমার কথা শুনছো না কিছু না? না দাঁড়া, এখন ছুচু টিভি দেখবে, ওপেন ছুচু টিভি। ও খালি ছুচু টিভি কি শিখেছে একা এই ছুচু টিভি, ভগবানই জানে। আমাদের সময় কোথায় ছিল বলো তো এইসব ছুচু টিভি? ব্যাস নেট নেই, নেট গন, নেট নেই, ব্যাস হয়ে গেল। এখনকার বাচ্চাদের টিভি খুললেই ছুচু টিভি, এটা সেটা হ্যানা ত্যানা। আর আমাদের ছোটবেলায় কি, মানে আমার সাথে হয়তো অনেকেই রিলেট করতে পারবে, ডিডি ন্যাশনালে একটা সিরিয়াল আসতো মনে আছে, সুরাগ, শক্তিমান, তারপরে বিক্রম বেতাল, পঞ্চতন্ত্র, এইসবগুলো আমরা ছোটবেলায় দেখতাম। আর আমরা কত ভিডিও গেম খেলেছি, কত কিছু খেলেছি। কোথায় চিত্রহার হতো রবিবার বুধবার হলে পারে, ওই একটা আলাদাই এনজয়মেন্ট ছিল, তাই না? এখনকার বাচ্চারা সব কিচ্ছু বোঝে না, এখনকার বাচ্চারা শুধু কম্পিউটার আর টিভির মধ্যে সীমাবদ্ধ। কি হয়েছে মামা? কিসের মামা? ব্যাস কোলে নিতে হবে, মামা মানে কোলে নিতে হবে। ওরে বাবা, মামা মানে কোলে নিতে হবে। তুমি তো টিভি দেখছো, কি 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 চলে? সুপার জোজো, কোকো মেলন, চুচু টিভি, খালি এইসব দেখে দেখে অনেক কিছু শিখেও গেছে, এটা বললে হবে না, অনেক কিছু শিখে গেছে। ওয়াশ your hands বুঝে যায়। সকালবেলা ঘুম থেকে উঠতে পারি, ওর ও নিজের যে, দেখেছো কোল থেকে নামবে না, ও নিজের যে ব্রাশটা আছে ব্রাশটা নিয়ে আসবে, দিয়ে পেস্টটা নিয়ে আসবে, দিয়ে বলবে লাগিয়ে দাও, ব্রাশ করো ব্রাশ করো। একটা গান হয় না ছুচু টিভি বাংলাতে, তোমরা চালিয়ে দেখবে, গানগুলোও কিন্তু ভীষণ সুন্দর। আমার গানগুলো অনেক, মানে সব পরে গানই আমার মুখস্থ হয়ে গেছে ওর সঙ্গে শুনতে শুনতে। এখানে বসো, এখন এই চলছে, এই দেখো, এই যে কোকো মেলন, কোকো মেলন চলছে না, এটা সুপার জোজো চলছে।
এইসব দেখতে ওস্তাদ। তো দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি মাকে, ঠিক আছে? হ্যাঁ জোজ্জো জোজ্জো বললি জোজ্জো, কি বলে কি বলে ডলু? হুম ডলু কি বলে বলো? নো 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 বলবে ভালো, নো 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 কেমন বলে? না না না। প্রচন্ড গরম বাবা, পুরো ঘামছি, আর কি করা যাবে। ঠিক আছে দাঁড়া। তো এই দেখো, এই যে মা,
দেখতে পাচ্ছ না আমাকে, আমি আড়াল হয়ে গেছি।
হ্যাঁ দেখতে পাচ্ছি, হ্যাঁ দেখতে পাচ্ছি, আলো জ্বলছে। দাঁড়া, এইদিকে এইদিকে ক্যামেরা, এই যে মা।
বলো কেমন আছো তোমরা সব? আশা করি খুব ভালো আছো, সুস্থ থেকো।
হ্যাঁ মা এখন রান্না করার জন্য প্রস্তুতি নিচ্ছে।
আমি রান্না করব
আজকে হবে হচ্ছে আলুর পরোটা,
আজকে, একটু আলুর পরোটা করবো, ঠিক আছে? তা আমি কিভাবে করবো না করবো তোমাদের সব দেখাবো, তোমরা দেখে নাও, ঠিক আছে?
আর বাবার খুব খেতে ইচ্ছা করছে আলুর পরোটা, সেই জন্য আরো আলুর পরোটা হচ্ছে,
হ্যাঁ, একটু আলুর পরোটা, একটু আলু পরোটা করছি, আমি দেখে নিচ্ছি, একটু আলুটা সেদ্ধ করি।
ঠিক আছে?
আমার ডলু চলে এসছে।
হ্যাঁ তো কিভাবে কি করছে তোমাদেরকে মা দেখাবে। আচ্ছা কি হয়েছে, কি কি হয়েছে? নিশ্চয়ই ওটাতে অ্যাড পড়ে গেছে, স্কিপ করে দিতে হবে ওই জন্য। হ্যাঁ ঠিক তাই, এই তো এই তো এই তো এই তো, ওই যে ওই যে ওই যে শুরু হয়ে গেছে। কোলে নিতে হবে, আবার কোলে নিতে হবে। ওরে বাবা রে, দেখো কাণ্ড, দেখো মেয়ে, মেয়ের কাণ্ড দেখো। আমি এখন, মা তো মা তো আলুর পরোটা করবে, আর আমি বানাবো একটু রায়তা। দেখি চলো একটু জিনিসগুলো নিই। দেখো ও মা গো, উফ দেখো কি করে না মেয়েটা। এই যে হাতে টক দই দেখতে পাচ্ছ, শসা আছে, টমেটো আছে, শুধু ধনে পাতাটা নেই। ওই দিয়ে আজকে রায়তা করবো। নামও না, একটু নাম। এই যে এই যে তোকে একটা পাউচ দিচ্ছি দেখ, এই যে এই যে একটা ব্যাগ দিচ্ছি দেখ, যাই ব্যাগটা করে বাজার করে নিয়ে আয়, যা। এনাটা ধরো, এটা করে বাজার করে নিয়ে আসো। উফ বাবা, ঘেমে মুখ চোখ পুরো একদম যা তা অবস্থা হয়ে যাচ্ছে। আর আর দুটো জিনিস দেখবে, দাঁড়াও। এই যে এই একটা আচার আছে, এটা হচ্ছে স্টাফড চিলি, মানে লঙ্কার আচার। আর এইটা হচ্ছে, এটা কি আচার গো মা? এটা ম্যাঙ্গো, এটা ম্যাঙ্গো।
এটা মিক্স আছে, ওটা ম্যাঙ্গো, এটা মিক্স আছে, দেখিস পড়ে যাবে কাছে।
এই দুটো আচার আছে, আর রায়তা বানাবো ব্যাস। আলুর পরোটার সাথে এমনি কোনো সাইড ডিশটা ঠিক লাগে না। এই যে শেলির ম্যাঙ্গো, এটা খুব সুন্দর বেশ, এটা সৌরভের খুব ফেভারিট। আর আমি এটা দিয়েই খাবো, আর কিছু করবো না, এমনিই ভালো লাগছে না। চলো এখন মা বানা, তারপরে আমি রায়তাটা বানিয়ে নিই, ঠিক আছে?
এখানে আমি দেখো তিনটে মানে বড় আলুই দিচ্ছি, আলুটাকে আগে সিদ্ধ করে নিই, বয়েল করে নিই, তারপর তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? আমি কি করে কি করবো না করবো, ঠিক আছে? আমি এটাকে সিদ্ধ করে নিই, প্রেশারে সিদ্ধ করবো, তাহলে ভালো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে।
আমার ভাজা মশলা তৈরি করাই থাকে, জিরে আছে, শুকনো লঙ্কা আছে, আর ইয়ে আছে আছে। আমি ভালো করে কড়াই একটু নেড়ে নিয়ে, কাঠকলায় নেড়ে নিয়ে এটা গুঁড়ো করে রেখে দিই, কেন কতটা কত কি লাগে বারবার কত এ করবো বলো। আর এখানে আছে তোমার কসুরি মেথি, এই দেখো কসুরি মেথি কোনো কিছু রান্না করলে পরে দেবে, খুব সুন্দর একটা সেন্ট আসে। আমি আলুটা একটু কড়াই নেড়ে নেবো।
অনেকে ময়দার সাথেও মাখে
হ্যাঁ, আমি ময়দার সাথেই মাখবো। ময়দার সাথে মাখলে কী হয় বলো তো, মাখাটাও ভালো হয় আর বেলতে সুবিধা হয়।
না, আবার অনেকে পুর দিয়েও করে। তুমিও তো তুমিও তো পুর দিয়েই করতে।
আর পুর দিয়েও করে, পুর দিয়েও করি, এটাও করি, যেটা সুবিধা মেখে দেওয়াটাই সুবিধা সব থেকে বেশি।
এই থালাটা মায়ের কত বছরকার জানো?
একত্রিশ বছর হলো আমার বিয়ের সময়তেই কেনা হয়েছিল এই থালাগুলো।
একত্রিশ বছর।
আমার এখনো বাসন এখনো এই কড়াইটাই হলো আমার দু হাজার তেইশ পঁচিশ বছর হলো কড়াইটা।
কড়াইটা পঁচিশ বছর। আর একটা মায়ের চিনির কোটো ছিল, সেটা যদি দেখতে।
আমি কি বলতো ফেলতে পারি না কোনো জিনিস, আমি একটু করে ন্যাকড়া থাকে সেটা যত্ন করে দিই, কখন কি কাজে লাগে বলা যায় বলো। আচ্ছা, আমি স্বাদ মতো নুন অবশ্যই দেবো, যে যতটা খায়। তোর কি পাগলপনা হচ্ছে রে ডলু? ভাজা মশলাটা দেবো।
আমি মাকে বারবার বলছি তোমার একটা রান্নার চ্যানেল খুলে দিই, তুমি একটু করো, কারণ আমার বহুত দিনের ইচ্ছা মা মা একটা রান্নার চ্যানেল খুলুক।
করবো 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 গো, তোমরা তো পাশে আছো, আমার চিন্তা কিসে? তোমরা আমার থাকলেই আমার সব কিছু হয়ে যাবে। আমি যা রান্না করবো, ঘরোয়া ভালো মন্দ যা রান্না করবো, আমি একটা চ্যানেল খুলবো, খুলে দেবো। আচ্ছা, কসুরি মেথি দিচ্ছি, ঠিক আছে? কসুরি মেথিটা একটু হাতে করে রগড়ে দেবে, নাহলে গোটা গোটা দানা থাকবে তো। এই দেখো,
ভাজা মশলাটার এত সুন্দর গন্ধ বেরিয়েছে।
হাতে করে একটু রগড়ে নেবে, তাহলে গুঁড়ো গুঁড়ো হয়ে গেলে ভালো হবে। কসুরি মেথিটা খুব সুন্দর গন্ধ।
কসুরি মেথি চিকেনে দিলে
চিকেন কষা যদি দাও না, খুব সুন্দর লাগবে। আমি এই পুরটা বানিয়ে নিচ্ছি, দিয়ে আমি একদম ময়দার সাথে মাখবো। অনেকে পেঁয়াজ দেয়, এদের আমার পেঁয়াজটা ভালো লাগে না, কি বলতো, পেঁয়াজটা দিলে বড্ড দাঁতে ঠেকে। গাজার মশলাটা খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। চ্যানেল খুলবো কিন্তু তোমরা আমাকে হেল্প করবে সবাই, তোমরা পাশে আছো বলেই আমার সাহস, ঠিক আছে?
নিশ্চয়ই থাকবে, সবাই পাশে থাকবে।
হ্যাঁ, poulami খালি বলে মাটা রান্না চ্যানেল খোলো, রান্না চ্যানেল খোলো। দেখ আমার মোটামুটি কষা হয়ে গেছে, এবার আমি ময়দার সাথে মাখবো, ঠিক আছে? হয়ে গেছে আমার পুরটা তৈরি, এবার এর সাথে ময়দা দিয়ে মাখবো।
এটার পুরটা এত সুন্দর টেস্ট হয়েছে, আমি মাকে বললাম এক কাজ করো, পরোটা করার দরকার নেই, আলুর চপ বানিয়ে দাও, এত সুন্দর টেস্টি হয়েছে।
হুম,
তোমরা কিন্তু এটা ঘিয়েও ভাজতে পারো, ঘি ডালডা, কিন্তু আমরা সাদা তেলটাই প্রেফার করি।
যার যেটা খুশি। ঘি বলো খেলে তো খাওয়াই ভালো লাগে, কিন্তু
পরের দিন আর দেখতে হবে না, দরজা কাটতে হবে ঘিয়ে যদি এসব খাই।
এবার ভালো করে এটা মাখতে হবে, বুঝলো তো, যতক্ষণ না এটা এর সাথে একদম পুরো মিশে যাচ্ছে। তা তোমরা দেখতে থাকো, আমি এখন মাখি। প্রয়োজন মনে করো তবেই জল দেবে, নচেত না, তাহলে কিন্তু পাতলা হয়ে যাবে। আগে আলুর পুরটা দিয়ে দেখবে কতটা জল টানছে না টানছে, সেই বুঝে তোমরা জল দেবে। আর দিলেও অল্প অল্প করে একটু জল দেবে। আমার তো এখন জল লাগবে না, আমার লাগলে একটু পরে দেবো। আমি একটু এবার আধ ঘন্টা মতো রেখে দিই, আধ ঘন্টা মানে মিনিট কুড়ি। তারপর আমি পরোটাটা যখন ভাজবো তোমাদেরকে দেখাবো। দেখো কি সুন্দর দেখতে লাগছে, ঠিক আছে? একটু ঢাকা দিয়ে রেখে দিই, আধা মিনিট কুড়ি পঁচিশ থাকুক, তারপরে।
কি মারাত্মক দুষ্টু দেখো। আমার তো ওদিকে রায়তা করা হয়ে গেছে, আম কাটা সব কমপ্লিট হয়ে গেছে, ডোনাবি কি বউ ডলু সবার খাওয়া কমপ্লিট। মা বললো শুধু একটু পেঁয়াজ কাটে, আমি বললাম দাঁড়াও ডলু ঘুমিয়ে গেছে, আমি ওকে একটু ঘুম পাড়িয়ে শুয়ে দিয়ে আসি, দিয়ে তারপরে আমি খাবো।
ও কি করলো, আমার কোলে বেশ চাপড়াচ্ছিল চাপড়াচ্ছিল, ভালো কথা। আমি ভাবলাম ঘুমিয়ে গেছে, এরকম ওর বালিশ শুয়ে দিই। ও বাবা, ও কিছুক্ষণ পরে আমার এখানে মুখটা গুজলো, দিয়ে এরকম করে চোখটাকে টিপে এক চোখে এরকম করে তাকাচ্ছে আমার দিকে, মা আমি ঘুমাইনি। ওই যে আমাকে বলছে শুতে, শুচ্ছে সব করছে, দিয়ে মুখটা এখানে গুজছে, ওই দেখো উঠে পড়ছে, মানে ঘুমোবে না। কিরকম দুষ্টু, কিরকম দুষ্টু আজকালকার সব বাচ্চারা, ভাবো তো। হ্যাঁ তুই ঘুমাবি না কিরে, তুই ঘুমাবি না? বাবা এক্সপ্রেশন দিচ্ছে আবার, এক্সপ্রেশন। ঘুম করো, তুমি না ঘুমালে আমি খেতে পারবো না। আমি ভাবলাম এসিটা চালিয়ে দিলাম, তুই এবার ঘুমিয়ে পড়। মা ওদিকে পরোটা করছে, রণবিকি ববকে খাওয়ালাম, ঝাঁট দিলাম, ওদেরকেও এসিতে ঢুকিয়ে দিয়েছি। ও বাবা, মেয়ের চোখ পুরো একদম পরিষ্কার, চোখটাকে এরকম করে চিপে ধরছে, দিয়ে এরকম করে এক চোখে তাকাচ্ছে। হে বাপ, ওই দেখো না, দেখো না, দেখো, দেখেছ কিরকম দুষ্টু, ও মায়ের সাথে দুষ্টুমি করছে। হ্যাঁ দুষ্টু করছে। হ্যাঁ না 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 বাবা ঘুমো কর, চল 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 ঘুমো কর। তুই ঘুমো, তুই না ঘুমোলে বাড়িতে কেউ খেতে পারবে না। আর ওর একটা ব্যাড হ্যাবিট কি, মানে কোলে শুয়ে চাবড়ালেও ঘুমাতে চায় না, যতক্ষণ না ওর না ঘুম আসবে। এই দেখো দেখো কেমন চোখটাকে টিপে হাসছে, মানে এত দুষ্টু রে, এত দুষ্টু রে। চলো দেখি ওকে আগে ঘুমটা পাড়াই, দিয়ে তারপরেই না আমরা খাওয়া দাওয়া করবো।